গুড মর্নিং বন্ধুরা, এখন সময় কিন্তু সকাল 6:30 বাজে। ওইদিকে কিন্তু ঘরের সমস্ত বাসি কাজকর্ম হয়ে গেছে, মানে ঘর বারান্দা ঝাড় দেওয়া মোছা সবটাই হয়ে গেছে। এখন বাসন নিয়ে বসেছি। গতকাল রাত্রিরে ভাত হয়েছিল, ওই জন্যই কিন্তু একটু বেশি পরিমাণ বাসন পড়েছে। রুটি হলে তো এত বাসন পড়ে না, ভাত হলেই পড়ে। আর গতকাল রাতে বাসন মেজে শুইনি, কারণ বড়মশাইয়ের শরীরটা অনেকটা খারাপ হয়ে গেছিলো হঠাৎ করেই। যেখানে কাজে গেছিলো ওখান থেকেই শরীরটা খুব খারাপ হয়েছিল। ঘরে আসার পর আরও বেশি উইক হয়ে গেছিলো। ওই কারণে কিন্তু আর বেশি সময় নষ্ট না করে খাওয়া দাওয়া করে একটু ঝটপট শুয়ে পড়েছিলাম, ওই জন্য বাসনগুলো রয়ে গেছিলো। আর আজকের এতগুলো বাসন আছে বলে আর একটু তাড়াতাড়ি উঠতেও হয়েছিল, নাহলে কাজের দেরি হয়ে যাবে। সব কাজ হয়েই গেছে, শুধু এবার বাসন মেজে স্নান করবো, তাহলেই হয়ে যাবে। তো চলো সঙ্গে থেকো। গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আর আমরাও সবাই খুব ভালো আছি। কিন্তু আমার বরমশাইয়ের শরীর খুব খারাপ। তো চলো তোমাদের সবাইকে প্রথমেই জানিয়ে দিচ্ছি আর একটা নতুন ব্লগে অনেক স্বাগত। ওর কি হয়েছে বলো তো? ওর হয়েছে লুজ মোশন। কালকে থেকে খুব শরীর খারাপ, খুব মানে কালকে তো গেছিলো হলদিয়ায়, রাত্রিরে এসেছে দেখলেই গতকালের ব্লগে। তারপরে আজকে হচ্ছে দুর্গাপুরে বেরিয়ে যাওয়ার কথা। দেখো ব্যাগপত্র এখানে সব রেডি করে রাখা আছে, তারপর ওই যে ওখানে নিয়ে যাবে বাসনপত্র সব কিছু রেডি করে রাখা, মানে একদম শুধু আজকে বেরিয়ে যাবে। সকালবেলা সারা রাত কালকে পটি হয়েছে, আজকে ওই জন্য রাত সকালবেলা উঠেই ফোন করে দিল সবাইকে যে যেভাবে হোক ক্যান্সেল করে দিন, আমি যেতে পারবো না। ও না গেলে তো কেউ যেতে পারবে না, ওই তো গাড়িটা চালিয়ে নিয়ে যাবে। পুরো কাজটাই ক্যান্সেল হয়ে গেল। ক্যান্সেল হয়ে গেছে শ্যাম্পু? কদিনের জন্য কিছু বলেছে? আবার বলবে না তো কালকে যেতে?
Good morning.
ওর আর এনার্জি নেই, পেট ফেট ব্যথা হয়ে গেছে।
কলে কেউ আছে?
বাবা আছে সারাদিন শুধু পরে। আর ও না কি বলে তো, আরও একটা কথা শোনেও না আমার। কালকে খালি পেটে পটি বন্ধ হওয়ার ওষুধটা খেলো। খালি পেটে ওসব ওষুধ খেলে হয়? জ্বরের ওষুধ খাবে খালি পেটে, ওরকমই করে, একটা কোনো রুটিনে থাকে না। আর বাইরে হচ্ছে বৃষ্টি, রাত ভোর বৃষ্টি হয়েছে কালকে, আর এখনও বৃষ্টি পড়েই যাচ্ছে। ঠিক আছে বলে দেবো। দেখো সারা রাত বৃষ্টি হয়ে উঠোন মনে এমন কাদা হয়েছে, সেই উঠোনে বেরোনোর মতন না। উঠোনে পুরো বেরোলেই যে জুতো পুরো দোতলা হয়ে যাচ্ছে। কাদা দেখেছো জুতোর মধ্যে? মানে জুতোটা না পুরো কাদায় ভরে ভরে দোতলা হয়ে যাচ্ছে। উঠোনের মাটিগুলো এত বাজে, ঘাস না থাকলে যা হয়। আর ওই মেয়ে কুকুরটাকে দেখো, সারা রাত বৃষ্টিতে ভিজে বসছে। আমি বলছি যা তোর ছানারা যেখানে আছে ওখানে ভেতরে গিয়ে বস, ও তো লাফিয়ে যেতেই পারে, যাবে না।
এই একটা বিচ্ছিরি মার্কা ওয়েদার আর বিচ্ছিরি মার্কা মাস। বর্ষাকালটা আমার সহ্য হয় না, দু চোখে সহ্য হয় না বর্ষাকাল। ওইদিকে দেখো ডাল সিদ্ধ হয়ে গেছে, ডাল সিদ্ধ হয়ে গেছে, পরে ফোড়ন দেওয়া হবে। আর ওইদিকে আলু ভাতে দেওয়া হয়েছে, প্রেসার কুকারে ভাত বসানো হয়েছে। একেবারে পেঁয়াজ কেটে দিচ্ছি, একটু আলু ভাজার জন্য, আলু ভাতে মাখার জন্য ভাজা হবে, আর একটু ডালে ফোড়ন দেওয়া হবে। আর আজকে কাঁচা লঙ্কা দিয়ে আলু ভাতে মাখা হবে, তেল লঙ্কা এমনি করা হবে। আর প্রেসার কুকারের দিকে নাচ করছে, ঢাকনাটা দেখো না ঘাত লাগে কেমন মন্দ। কে দাও বলতে আরে কম্বলটা ভিজে যাবে, কেন দিতে হবে না, পেটে ঠান্ডা করো। জল তো নিগড়ে দিচ্ছি আমি, সঙ্গে সঙ্গে তো গরম হয়ে যাচ্ছে না। হাত ছড়াও। প্রথমটাই একটু চেক করে ওঠে, আবার ঠিক হয়ে যায় ঠান্ডাতে। আমি একটা গেঞ্জি ছেঁড়া ভিজিয়ে দিচ্ছি, মানে 1 মিনিটের মধ্যে সঙ্গে সঙ্গে একদম গেঞ্জি ছেঁড়াটা একদম আগুনের মতন গরম হয়ে যাচ্ছে। চল ও একটু শুয়ে থাকুক। কি গো সাদা জল খাবে না কিন্তু, যেটা দিয়েছি একটু আর ওইটাই খাও, থেকে থেকে খাও। আর ভাল লাগছে না, কি বিচ্ছিরি মার্কা ওয়েদার, এরকম ওয়েদার আমার সব থেকে জঘন্য মার্কা লাগে। সে বৃষ্টি হয়েছে, আমার নিজেরই কান্না পেয়ে যায় এরকম ওয়েদার দেখলে। আকাশও কাঁদে আর আমারও কান্না পেয়ে যায়। চলো তো এদিকে দেখো মা হচ্ছে ডাল ফুটছে আর আমাকে একটু ডাল তুলে দিচ্ছে। এরকম গরম গরম ডাল না খুব ভালো লাগে, একদম স্যুপের মতন খেতে লাগে। আর বিশেষ করে সিদ্ধ ডাল তো আরও বেশি ভালো লাগে। ওই জন্য কিন্তু ডাল যখন হয় না মা এরকম আমাকে বাটিতে করে তুলে দেয় যে গরম গরম খাও ভালো লাগবে। তো রান্না কিন্তু হয়ে গেছে। আর আজকে তো সিম্পল রান্না, আলু ভাতে ডাল ভাত, আর ওর জন্য আলাদা করে কাঁচকলা ভাতে দেওয়া হয়েছে। মা বাবাকে খেতে দিল আর আমি করছি রুটি, মানে বাবার আর মায়েরই রুটি হবে। আমি আজকে মুড়ি খাবো আর বড়মশাইকে হচ্ছে টিফিনে ভাতটাই দেবো, যেহেতু পেট খারাপ হয়েছে তো ওকে রুটি দেবো না আজকে আর। কুকুর বাচ্চাগুলোকে একটু বাইরে বার করেছিলাম, ওর মায়ের দুধ খেলো, তারপরে দেখি জোরে বৃষ্টি চলে এসেছে, ওই জন্য আবার ঢুকিয়ে দিলাম। এখন একটু কমেছে, ফোঁটা ফোঁটা পড়ছে। দেখবে বাচ্চাগুলোকে কি সুন্দর করে রেখেছি।
ওরকমভাবে রেখে দিয়েছি, ঘুমাচ্ছে সব কটা। এখন সময় হচ্ছে 1:30 বাজে, আর সেই বৃষ্টি পড়েই যাচ্ছে, মানে এই 5-10 মিনিট ধরে বন্ধ হচ্ছে, আবার সেই শুরু হয়ে যাচ্ছে ঝিরঝির করে বৃষ্টি। আর আমি সামনেটা, মানে এই সামনেটা যাতে শুকনো থাকে, বৃষ্টি বন্ধ হচ্ছে, ঝাঁট দিয়ে আর মুছে একদম শুকিয়ে দিচ্ছি, আবার খানিকক্ষণ পরে বৃষ্টি এসে ভিজিয়ে দিচ্ছে। আর কুকুর বাচ্চাগুলো এত জ্বালান জ্বালাচ্ছে আজকে আমাকে, কি বলবো। ওরা এতটুকু বোঝে না যে বাইরে বৃষ্টি পড়ছে, বাইরে বেরোলে কোথাও বসার জায়গা নেই, ভিজে যাবো, কাদা পুরো ল্যাপটা ল্যাপটি হয়ে যাবে। ওদের ঘরটা এত সুন্দর করে ঢেকে ঢুকে দিয়ে রেখে এসেছি, তাও থাকবে না, বেরিয়ে চলে আসছে আপনা। কীভাবে বেরোচ্ছে ওরাই জানে, ভগবান জানে। আমি বারবার ঢুকিয়ে আসছি, বেরিয়ে পড়ছে, কেঁদে যাচ্ছে, চিলিয়ে যাচ্ছে, কি বিরক্ত করছে আমাকে। সমানে আমি পা ধুচ্ছি আর গামছা দিয়ে পা মুছছি আর ওই করছি, ভালো লাগছে না। ডাল এক জায়গাতেই দিয়ে দিল। ওর হচ্ছে কাঁচকলা ভাতে আলু ভাতে একই রান্না হয়েছে, শুধু ওর আলু ভাতেটা আলাদা করে মাখা হয়েছে একদম সিম্পলভাবে। কেমন আছো?
আছি, কাঁপুয়ে দিয়েছে ঠান্ডায়।
এমনি লুজ মোশন হলে না শরীরের টেম্পারেচার কমে যায়। এতবার করে পা হাত পা ধোয়া হবে না তো আর কি হবে, শরীরে জল নুন জলটাই তো বেরিয়ে যাচ্ছে। কম বলুন না, আমি কম পা ধুয়ে যাচ্ছে সমানে, যতবার বেরোতে হচ্ছে ততবার পা ধুতে হচ্ছে। তো আমার দেখো প্রায় খাওয়া হয়েই গেছে, হয়ে এসেছে। আর ও খাওয়া হয়ে গেছে, ও হচ্ছে কুকুর বাচ্চা ভাতগুলো মেখে দিচ্ছে।
কত বড় মাথাটা,
কালকে একটা, ওটা তোমার ভাতেরই মাছ,
কত বড় মাথা দেখো, শরীর ভালো না,
ওই যে মাছের মাথা দিয়ে কালকে ছিল, মা একটু গরম করে দিল, ওদের মাছের মাথা দিয়ে মেখে দাও।
আজকে দেখবে না চুপি চুপি কাঁদছে।
খেয়ে নেবে গন্ধে, আমি রেখে দিয়ে আসবো, ঠিক খেয়ে নেবে।
হুম।
বাঘাটাই খাচ্ছে না গো, ওকে নিয়ে চিন্তা। কালকে দুধও খেলো না। তো এখন সময় কিন্তু 2:10। খাওয়া দাওয়ার পর ওদেরকে খাবার দিলাম। ওদেরকে খাবার দিতে গিয়ে দুজনে পুরো ভিজে নিয়ে একাকার হয়ে গেছি। বৃষ্টি পড়ছিল টপ টপ করে, আর তার মধ্যে সেই একসঙ্গে ওদেরকে খেতে দিলে তো হবে না, ওরা মারাপিট করবে। চারজনকে আলাদা আলাদাভাবে বার করে দেওয়া, ওদের টয়লেট করানো, পটি করানো, ওদের ঘরটা আরেকটু আবার ঠিকঠাক করে দিয়ে এলাম যাতে ওরা কমফোর্টেবল থাকতে পারে। এবার এতক্ষণ তো ওরা বায়না করছিলো বাইরে বেরোবে বলে কান্নাকাটি করছিলো, বাইরে বের করেছিলাম পটি করানোর জন্য, তখনই বুঝে গেছে যে বাইরের ওয়েদারটা কীরকম, ঢোকার জন্য অস্থির হয়ে যাচ্ছে। ঢুকিয়ে আরে দিয়ে এসেছি, ক্যারেটের ভেতরে কাপড় পেতে দিয়ে এসেছি, খুব সুন্দরভাবে ওরা ঘুমাতে পারবে। আর আমার বরমশাইয়ের অবস্থা খুব খারাপ, মানে খুব উইক হয়ে গেছে। কি গো আজকে যখন আমি ভিডিওটা এডিট করলাম, গতকালের ব্লগটা তোমরা পেয়ে গেছো তখন, মানে দেখলাম মানে কথা বলার মতন এনার্জি নেই, কোনো রকমভাবে কথা বলছি। আর আমি কালকে মুখ করছিলাম ওকে, হ্যাঁ পৌঁছে গেছে, আমাকে একটা ফোন করে জানাওনি কিছু না, আমি চিন্তা করি না। ও বলছে আমার শরীর খুব খারাপ ছিল, ওই জন্য ফোন করে জানাতে পারিনি। আজ ভিডিও দেখে বুঝতে পারলাম যে সত্যি শরীরটা খুবই খারাপ ছিল। এখন শুয়ে আছে কম্বল চাপা দিয়ে, খুব ঠান্ডা, বাইরে বৃষ্টি পড়ছে তো, আমি একটু শোবো। হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং। এখন সময় কিন্তু 5:15 বাজে, আর প্রচণ্ড বৃষ্টি হয়েছে, একদম পুরো কাদা কাদা। আর ও দেখো কী করেছে, সারা উঠোনে কলা পাতা বিছিয়ে দিয়েছে যাওয়ার জন্য। আমার না এত ঘুম পেয়েছিল, আমি মানে জায়গা জায়গা ঘুমিয়েছি জানো, ওইদিকে সব কিছু কানে আওয়াজ পাচ্ছি, অথচ স্বপ্নও দেখছি আবার ঘুমাচ্ছি, কী ধরনের ঘুম জানি না। আর ও যেতে চাইছিল, যেহেতু ওর শরীরটা ভালো না, তো ওই জন্য আমি বললাম দাও দুধ আনতে যাচ্ছি। কী করে নামবো এবার আমি, মানে এত স্লোপনের জায়গাটা কাদা হয়েছে না। আসলে কী বলতো, কুকুর বাচ্চাগুলো না, যে বাঘা বলি, ওর শরীরটা খুব খারাপ, কী হয়েছে কি জানি, হাঁটাচলা করতে পারছে না, পুরো দুটো পা থরথর করে কাঁপছে আর বসে পড়ছে, মানে টয়লেট হুঁচুও করতে পারছে না, কষ্ট করে করছে। ওই জন্য দুধ আনছি, দুধ দিয়ে সবকটাকে রাত্রিবেলা খাওয়াবো। আর যেতে ভয় লাগছে, রাস্তার মাঝখানে গরু দাঁড়িয়ে। এই যা যা, ও গোতায় জানো, ভয় লাগছে, যা তেড়ে যদি আসে, যা যা। রাস্তা ছিঁড়ি দেখো, কি যে কষ্ট হয়। এই যে কষ্ট যন্ত্রণা আমাদের শুরু হয়ে গেল, এই যে জ্বালা ভোগ করতে হবে বর্ষাকালে, একমাত্র আমরাই বুঝি কি জ্বালা। আর প্রচণ্ড স্লিপ জানো, মানে এত কষ্ট হয় তোমরা বললে বিশ্বাস করবে না, দেখে তো অতটা মনে হয় না। আমার পা দেখো না কি অবস্থা, পুরো একদম মাটির মধ্যে ঢুকে যাচ্ছে, স্লিপ করছে। এই মাটিটা তাও ভালো, জুতোর মধ্যে আটকে যায় না, পা ঢুকে যাচ্ছে ঠিকই। দেখো এই দেখো জুতো পরিষ্কার। আর আমাদের উঠোনের মাটিটা না এমন আরও বিচ্ছিরি। এই আমাদের দুর্ভোগ শুরু হয়ে গেল। এই জন্য বর্ষাকালটা একদম ভালো লাগে না। আর আমার হাতে দেখো কাদায় ভর্তি, ওই যে দুটো ঢিল ছুঁড়ে তুলেছিলাম গরুগুলোকে তাড়াবো বলে। এই দেখো, যাই কষ্ট সৃষ্ট করে যাই, কী আর করবো। ও শরীরটা তো ভালো নয়, জন্য আমি ওকে আসতে দিলাম না, নাহলে ওই আসছিল, আমাকে বলছে যাও দিনের আলো থাকতে থাকতে চলে আসো। আর বারবার বলে দিচ্ছে পা টিপে টিপে হাঁটবে, তাড়াহুড়ো করবে না। আর তোমরাও দেখো কী অবস্থা, ছি।
পুরো অন্ধকার হয়ে গেছে, আর ও দেখো না আসছে টেপি।
কলা গাছের ওগুলো পেতে দিয়েছি বলে হেঁটে আসতে পারছে না, নাহলে আসতে পারতো না। একটু কাদা লাগছে বোন।
সারা রাস্তা কি কাদা মাম্পু, এত পা স্লিপ করছে, অনেক পড়ে যাওয়ার মতো হয়েছে না। এখন সময় কিন্তু সন্ধ্যে 6:30 বাজে। এসেই হচ্ছে একটু পায়ে না ভালো করে ইয়ে লাগালাম, হাজার মলমারে লাগালাম, নাহলে কিন্তু পায়ে হয়ে যেতে পারে হাজা। আর সকালে রুটি ছিল, ওগুলো না একদম দেখো কম আছে, একদম পাঁপড়ের মতো করে ভেজে নিয়েছি হালকা তেল দিয়ে। আমি একটা খাবো আর মা একটা খাবে, আর ওকে অল্প একটু শুকনো মুড়ি দিয়ে চা দিয়ে দেবো। এখন একটু শরীরটা কিন্তু অনেকটাই বেটার আছে, ভালো আছে। এই যে বেড়ে নিয়েছি। তাহলে বন্ধুরা আর বেশি না বাড়িয়ে ব্লগটা এখানেই শেষ করলাম। টাটা।